হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমার পিছনে আপনারা একটা জিক্সার নেকেড বাইক দেখতে পাচ্ছেন, ব্ল্যাক কালারের, ফ্রেশ কন্ডিশন আছে বাইকটি, প্লাস বাইকটিতে ব্যাংক জমা করা আছে, বাইকটি নিজের নামে করতে পারবেন। একদম নতুনত্ব, তেইশের নয় মাসের গাড়ি, মানে নতুন একটি জিক্সার নেকেড বাইক কেনা আর আমাদের কাছ থেকে এই বাইকটি কেনা সেম কথা, খুব অল্প কিলোমিটার চলা। তো আজকের এই ভিডিওটির মাধ্যমে আমি আপনাদেরকে বাইকটির কন্ডিশন এবং প্রাইস সম্পর্কে জানাবো। তো ভিউয়ার্স চলুন ভিডিওটি শুরু করি। এই বাইকের লুক কন্ডিশন দেখায় আপনাদেরকে, দেখতে পাচ্ছেন একদমই ফ্রেশ আছে বাইকটি। সামনের টায়ার কন্ডিশন দেখতে পাচ্ছেন একদম নতুনত্ব, জেনুইনলি খুব অল্প কিলোমিটার চলা। মাডগার্ড কন্ডিশন দেখতে পাচ্ছেন ভালো আছে। সামনের লুকস কন্ডিশন একদম ফ্রেশ, নতুনত্ব বাইক যেহেতু অল্প কিলো রানিং, বুঝতেই পারতেছেন আপনারা, তেমন কিছু বলতে হবে না। বাইকের যদি টাঙ্কির পার্টগুলো আমি আপনাদেরকে দেখাই, দেখেন একদমই ফ্রেশ, ইঞ্জিন কন্ডিশন একদমই আনটাচ অবস্থায় আছে, দেখতে পাচ্ছেন। এই সাইড থেকেও যদি দেখাই দেখতে পাচ্ছেন আপনারা। পিছনের টায়ার কন্ডিশন একদম ভালো আছে। বাইকটি ব্যাংক জমা করা আছে, নিজের নামে করতে পারবেন মালিকানা পরিবর্তন করে দিলেই। বাইকটি খুব অল্প প্রাইসের মধ্যে আমি আপনাদেরকে দিতে পারবো। তো দেখতে পাচ্ছেন আপনারা একদমই ফ্রেশ কন্ডিশন আছে, একদম ফ্রেশ দেখতেই পাচ্ছেন আপনারা। যেহেতু অল্প কিলো রানিং, সেক্ষেত্রে আপনাদেরকে তেমন কিছু বলতে হবে না। তো এখন আমি আপনাদেরকে এই বাইকটির প্রাইস সম্পর্কে জানাবো। মানে একদম নতুনত্ব ফ্রেশ কন্ডিশন জিক্সার নেকেড, এটা কিন্তু কার্বোরেটর ভার্সন বাইক, এটা কিন্তু এফআই না, শুধু কার্বোরেটর ভার্সনের, ডবল ডিস্ক কার্বোরেটর দেখতে পাচ্ছেন। তো এখন আমি আপনাদেরকে এই বাইকটির প্রাইস সম্পর্কে জানাবো। তো এই বাইকটির প্রাইস আমি আপনাদের জন্য দিচ্ছি হচ্ছে দুই লক্ষ ষোলো হাজার টাকা। হালকা একটু সম্মানী করে দেবো, আপনারা আমাদের সঙ্গে স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। দুই লক্ষ ষোলো হাজার টাকা বাইকটির প্রাইস, হালকা একটু সম্মানী আছে, আপনারা আমাদের সঙ্গে স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।